নমস্কার, কেমন আছেন সবাই? হোম স্টাইলে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ননস্টিকের কড়াই ছাড়াই এমনি কড়াইতেই সাদা ধবধবে নরম তুলতুলে পাটিসাপটা তৈরি করা যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সত্যি বলছি, আজকের যদি এই রেসিপিটা দেখার পর যে কখনোই পিঠে তৈরিই করেননি সেও এরকম নরম ও সাদা ধবধবে পাটিসাপটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি কিন্তু নারকেলটাকে কুড়িয়ে নেব। আমি এখানটায় নারকেলের একটা মালইকে কুড়িয়ে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু দুটো মালইকে কুড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু খুবই অল্প বানাবো তাই একটাতে আমার হয়ে যাবে। তো আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার এখানটায় আমি দুশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। আপনাদের কাছে যদি মিক্সি থাকে আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, তবে শিলনোড়াতে বাটার টেস্টটাই আলাদা হয়। তাই যদি কারোর কাছে শিলনোড়া থাকে চেষ্টা করবেন শিলনোড়াতে বেটে নেওয়ার। আর যদি একটু কষ্ট মনে হয় তাহলে পরে আর কি, তাহলে মিক্সি একমাত্র ভরসা, তো মিক্সিতেই গুঁড়ো করে নিতে পারেন। তো আমি চালটাকে কিন্তু এরকম বেটে নেব, দুবার মতন বাটলেই হয়ে যাবে। এই রেসিপিটা সত্যি বলছে আমি জানতাম না। পাটিসাপটা আমি সাধারণত চালটাকে মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে এসে চাল গুঁড়ি দিয়েই তৈরি করতাম, কিন্তু আমার যে বাড়ির বৌদি আর কি, তো যা যেখানে আমি থাকি, তো বৌদি আমাকে একদিন এই পিঠেটা খাইয়েছিল, তো এত ভালো লেগেছে, সত্যি বলছি পিঠেটার আমি প্রেমে পড়ে গেছি। তো বৌদিকে জিজ্ঞাসা করেছিলাম রেসিপিটা, তো বৌদি বলে দিল যে গোবিন্দভোগ চাল দিয়ে করবে এরকম করে ভিজিয়ে রেখে। ওই জন্য আজকে আমি যখন তৈরি করছি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের যদি কারোর উপকারে লাগে, আপনারা যদি কেউ করতে চান করতেই পারেন। খুবই সহজ, এমন কিছু নয়, একটু খাটনি তো হবে, ভালো কিছু খেতে গেলে তো খাটতেই হবে। তো আমার কিন্তু চাল বাটাটা কিন্তু হয়ে গেছে। চালটাকে একটু জল দিয়ে জল দিয়ে বাটলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়, আর গোবিন্দভোগ চাল এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এই যে আমি এতটা বেটেছি, আরও কিছুটা আছে সেটাও আমি বেটে নেব। তো এদিকে চাল বাটা হয়ে গেছে, এদিকে নারকেল কোড়াও আমার রেডি। এবার চাল বাটাটার ভেতরে আমি অল্প অল্প করে জল দেব আর এটাকে ভালো করে গুলিয়ে নেব। খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর গোলাতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা কিন্তু করলে হবে না, একটু মোটা রাখতে হবে।
আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কতটা ঘন করে এটাকে গোলাতে হবে, দেখলেই বুঝতে পারবেন। খুবই সামান্য সামান্য জল দিতে হবে আর এরকম করে ভালো করে মিক্সড করতে হবে। আর এর ভেতরে দিয়ে দিলাম সামান্য এক চিমটি পরিমাণে লবণ। লবণটা না দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, কেমন একটা যেন লাগবে, সেই কারণে এক চিমটে পরিমাণে লবণ দিয়েছি, খুবই সামান্য। তো আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, যে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ঘন আমি করেছি। এরকম কিন্তু একটু ঘন করেই গুলতে হবে, পরে যদি জল লাগে পরে আবার জল দেয়া যাবে। তো এটাকে আমি এবার রেখে দিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক কাপ দুধ। আরও দেবো এখানটায়, আমি দেড় কাপ এখানটায় দুধ দিয়েছি। এই কাপটা কিন্তু নর্মাল যে চায়ের কাপ হয় তার থেকে যথেষ্ট বড়, মানে দুধটা যদি পরিমাণ হিসাব করেন তাহলে এখানে মোটামুটি তিনশো গ্রাম মতন দুধ আছে। তো দুধটাকে আমি ভালো করে একটু জাল করব। পাঁচ সাত মিনিট জাল করলেই দেখবেন যে দুধটা কিন্তু একটু ঘন হয়ে আসবে, মানে ঘন ঠিক নয়, দুধের কালারটা চেঞ্জ হতে থাকবে। আর দুধটাকে কিন্তু একটু পরপর এরকম করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে গেলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। সেই কারণে কিন্তু একটু অনবরত নাড়তেই থাকবেন। আর সাইড দিয়ে যে লেগে যাচ্ছে এটাকে একটু কাচিয়ে কাচিয়ে দিতে হবে। তো দুধটা যখন এই পর্যায়ে চলে এসেছে, দেখুন আগের থেকে পরিমাণটাও কিন্তু কমে গেছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াটা এর ভেতরে দিয়ে দিলাম। একদমই সহজ একটা রেসিপি আর খেতে জাস্ট অমায়িক। একবার খেয়ে দেখবেন, সত্যি বলছি পিঠেটার কিন্তু প্রেমে পড়ে যাবেন। পাটিসাপটাই বলবো এটাকে, তবে পাটিসাপটা হলেও এটার টেস্ট একটু অন্যরকম হয়। তো এবার নারকেল কোড়াটা দেওয়ার পরে এখানটায় দিয়ে দিলাম আমি খেজুরের গুড়। আপনাদের কাছে যদি গুড়টা না থাকে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিলে কালারটাও ভালো হয়, খেতে তো একটু আলাদা টেস্ট হয়ই। খেজুরের গুড়ের একটা অন্যরকম টেস্ট। আর সত্যি কথা বলতে পিঠেতে কিন্তু খেজুরের গুড়টাই মানে যায় ভালো পিঠের সাথে। তো এরকম কিন্তু খেজুরের গুড়টা দেওয়ার পরে কালারটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোটাতে হবে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ি। এটা আমি কিন্তু মেশিনে ভাঙানো চালের গুঁড়িটাই দিলাম। চালের গুঁড়িটা দিলে যেটা হবে খুব তাড়াতাড়ি এটা জমাট বেঁধে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন চালের গুঁড়ি দেওয়ার জাস্ট দু মিনিটের মধ্যেই কিন্তু এরকম ঘন হয়ে গেছে। আমার কিন্তু ভেতরের কিন্তু ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আর দু মিনিট মতন এটাকে একটু নাড়াচাড়া করে আর একটুখানি ঘন হয়ে গেলে নামিয়ে ফেলবো, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা অটোমেটিকলি শক্ত হয়ে যাবে।
তো আমি এটা নামিয়ে নিচ্ছি, হয়েও গেছে। আপনারা চাইলে এটাকে আরেকটু টাইট করেও নামাতে পারেন, তবে আমি আর টাইট করব না, কারণ অলরেডি এটা যখন ঠান্ডা হবে এটা অটোমেটিক টাইট হয়ে যাবে। চালের গুঁড়িটা ওই জন্যই দেওয়া হয়েছে যাতে একটু টাইট হয়ে যায়। আর এদিকে ব্যাটারটাও দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু এরকমই ঘন থাকবে। আর এই অবস্থায় আর একটা কথা আমি বলি, যদি কারোর যদি শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে যদি না উঠতে চায় তাহলে এখানটায় কিন্তু দু চামচ মতন ময়দা আপনারা ইউজ করতে পারেন। ফার্স্টে একটু ঘি ভালো করে ব্রাশ করে নিচ্ছি, আর এখানটায় কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। কড়াইটাকে গরম করে নিয়ে ঘিটাকে ভালো করে ব্রাশ করে নিলাম। এবার এক হাতা আমি এখানটায় ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। খুন্তি লাগবে না, খুন্তি ছাড়াই কিন্তু পাটিসাপটা উঠে যাবে। যদি না উঠতে চায় এটার ভেতরে দু তিন চামচ মতন একটু ময়দা দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু এরকম রোল করা যাচ্ছে, আর কিন্তু কালারটা কিন্তু একদম সাদা হচ্ছে। আপনারা যদি পাটিসাপটাটাকে এরকম স্মুথ রাখতে চান সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, আর যদি গ্যাসের ফ্লেমটাকে যদি একটু হাইতে দেন তাহলে পাটিসাপটার যে ছিদ্র ছিদ্র যেটা হয় পাটিসাপটাতে ওই ওই শেডটা চলে আসবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, সেই কারণে পাটিসাপটাটা একদম স্মুথ হয়েছে। আমি পরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েও একটা করে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর পাটিসাপটা পিঠের আর একটা যেটা স্পেশালিটি আছে সেটা হচ্ছে প্রথমটা হয়তো একটু প্রবলেম করে, কিন্তু একটা যদি ঠিকঠাক উঠে যায় তাহলে বাদ বাকিগুলোর দিকে আর তাকাতে হবে না, সবগুলোই মানে একদম ঠিকঠাক উঠে যাবে। সবগুলোই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুন্তির দরকার নেই, হাত দিয়ে কিন্তু রোল হয়ে যাচ্ছে, একাই উঠে যাচ্ছে। আর ঘিটাকে কিন্তু একটু বেশি পরিমাণে ব্রাশ করে নিতে হবে। ঘি যদি না থাকে সেক্ষেত্রে সাদা তেলও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে যেটাই ব্যবহার করবেন একটু বেশি করে ব্রাশ করবেন, তাহলে দেখবেন পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা ইজিভাবে কিন্তু পিঠেগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আপনারাও যদি এই প্রসেসটা ফলো করেন পাটিসাপটা পিঠে বানানোটা কিন্তু কোনো ব্যাপার নয়। আমিও প্রথম প্রথম পারতাম না, এখন করতে করতে একটু একটু শিখেছি। এখনও যে খুব ভালো পারি বলবো না, তবে ট্রাই করি। এই বছরে এই দিয়ে আমার সেকেন্ড টাইম পাটিসাপটা পিঠে। এর আগেও একটা করেছিলাম, সেটা হচ্ছে আমি চালের গুঁড়ি দিয়ে করেছিলাম, এরকম চাল বেটে করিনি। চাল বেটে পিঠেটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বৌদির পিঠে খেয়ে আমি এই পিঠেটার প্রেমে পড়ে গেছি, তো নিজে ওই জন্য করে খাচ্ছি। জানি মানে হয়তো বৌদির মতন অতটা টেস্ট হবে না, তবে ট্রাই করছি আর কি, আশা করি ভালোই হবে।
দেখছেন কত ইজিভাবে পিঠেগুলো উঠে যাচ্ছে, জাস্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু উঠে আসছে, একা একাই উঠে আসছে, খুন্তির কোনো প্রয়োজন নেই। তা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। এই যে এটা কিন্তু আমি একটু গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখেছিলাম, সেই কারণে কিন্তু পিঠের গাটা কিন্তু একটু ছিদ্র ছিদ্র হয়েছে, যেটা নর্মালি পাটিসাপটাতে দেখা যায়। আর আপনারা যদি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে করেন তাহলে কিন্তু একদম স্মুথ হবে পাটিসাপটার গাটা। আমি দুরকমই করেছি। আর কালারটা কিন্তু এই চাল বেটে করেছি বলে কালারটা কিন্তু একদম ধবধবে সাদা হচ্ছে। চলুন এবার আমি বাদবাকি পিঠেগুলোকেও করে নিই। অনেকগুলো পিঠে আপনাদের সাথে করা শেয়ার করলাম, কারণ এরপরে যদি সব কটা পিঠে শেয়ার করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে যখন বাড়িয়ে দিয়েছি, বাড়ানোর কারণে একটু উঠতে অসুবিধা হচ্ছিল, তাও আর সমস্যা হচ্ছে না, উঠে যাচ্ছে। যদি একটু প্রবলেম হয় খুন্তি দিয়ে একটু এ করবেন, উঠে যাবে। তো আমার সব কটা পিঠে বানানো কিন্তু হয়ে গেছে। এই যে আমি এতগুলো পিঠে বানিয়েছি।
আমি হাফ নারকেল কোড়া দিয়ে যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে কিন্তু আমার এতগুলো পাটিসাপটা পিঠে হয়ে গেছে। আর পিঠেগুলো মানে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে, কারণ আমি বানাতে বানাতেই একটা টেস্ট করেছিলাম, খুবই টেস্ট হয়েছে আর এতটাই নরম হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর এই শীতে এখনও পর্যন্ত যারা ভাবছেন পাটিসাপটা পিঠে বানাবো কি করে বানাবো, তারা কিন্তু এই রেসিপিটা দেখে খুব ঝটপটই বানিয়ে নিতে পারেন। আশা করি কারোর অসুবিধা হবে না। পাটিসাপটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তাও চালের গুঁড়িটা দিয়ে মানে চাল বাটাটা দিয়ে যদি না ওঠে সেই ক্ষেত্রে দু চার চামচ ময়দা মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই আপনাদের সাথে। আর এই পিঠেটা আপনারা যতদিন ইচ্ছে স্টোর করে রাখুন না কেন এরকমই কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। তো চলুন, আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন, টাটা।